গত ১৬ সেপ্টেম্বর বিকেলে টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহত পরিবারের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, জামায়াতে ইসলামী ভাঙবে কিন্তু মচকাবে না। তিনি আরও বলেন, গত ১৬টি বছর দুঃসহ কালো রাত ছিল বাংলাদেশের জনগণের জীবনে। অন্যদিকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা খুনের বদলায় খুন চাই না। একই সাথে তিনি আরও বলেন, স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের দেশের প্রচলিত আইনের মাধ্যমে বিচার নিশ্চিত হবে, কেউ ছাড় পাবেন না বলে আশা করেন। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে দুনিয়ার ক্ষমতা ও প্রতাপ ক্ষণস্থায়ী বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান। তিনি আরও বলেন, কুরআনের জ্ঞানে জামায়াতে ইসলামীর কর্মীদের আলোকিত করতে হবে। হামলা, ভাঙচুর ও লুটপাটের কথা উল্লেখ করে ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে সভাপতি ও সেক্রেটারিদের সম্মেলনে অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, হামলা, ভাঙচুর ও লুটপাটে বিশ্বাসী নয় জামায়াত। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর আমির আলহাজ শাহজাহান ও পুলিশ কমিশনার হাসিব আজিজের সাক্ষাৎ হয়। এ সাক্ষাতে চিহ্নিত সন্ত্রাসীদের আইনের আওতায় আনার দাবি জামায়াতের বলে তিনি মন্তব্য করেন।